যারা কাফের এরা তাগুতের আউলিয়া, তাগুতের বন্ধু, অর্থাৎ এরা আউলিয়া ও শায়তান। আর আউলিয়া উল্লাহ হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে দুইটা জিনিস লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বানাই রাখছেন না বানাবেন? মাশাআল্লাহ, আজকের স্টুডেন্ট তো খুব মেধাবী। স্টুডেন্ট কম হইলেও অসুবিধা নাই, মেধাবী স্টুডেন্ট 10 জন আর বোকা 1000-এর চেয়ে ভালো। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাই রাখছেন। কাদের জন্য বানাই রাখছেন? হইছে, তবে সরাসরি আরেকটু কোরআনের ভাষায় হইলে আরো সুন্দর হইত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এবার বলেন তো কাদের জন্য বানানো হয়েছে? মাশাআল্লাহ, দেখছেন আকলমন্দরা ইশারা ভাষা। মেধাবী স্টুডেন্ট বুঝে গেছে যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন। তাহলে জান্নাতটা আল্লাহ রব্বুল আলামিন বানিয়ে রেখেছেন মুত্তাকিনদের জন্য। আচ্ছা, প্রথমে একজন মুসলিম তিনি কি মুমিন হন না মুত্তাকি হন? আগে মুত্তাকি না আগে মুমিন? আগে মুমিন। মুমিন হওয়ার পরে কি হইতে হয়? মুত্তাকিন হইতে হয়। তাহলে একজন মুমিন তিনি চেষ্টা করবেন সব সময় কি হওয়ার জন্য? মুত্তাকিন হওয়ার জন্য। মুত্তাকিন হলে আরো অনেক অনেক উপকারিতা আছে। কোরআনে কারিম থেকে হেদায়েত পাইতে হইলে, কোরআনে কারিম থেকে আপনি পথ নির্দেশনা পেতে হইলে মুত্তাকিন হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক এই কোরআনে কারীমের মধ্যে হেদায়েত রেখেছেন কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। তাইলে শুধু মুমিন হলেও কোরআনের হেদায়েত গ্রহণ করতে পারে না। যখন কোনো ব্যক্তি তাকওয়ার পথে চলার চেষ্টা করেন, মুত্তাকিন হওয়ার চেষ্টা করেন, তখন কোরআনে কারীম থেকে সে হেদায়েত পায়।
আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হইতে হইলে, আল্লাহর ওলি হইতে হইলে, জমিনে ওলি কয় রকমের? ওলি কয় রকমের আছে? দুই রকমের আছে। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালি, আর একটা হলো শয়তানের ওয়ালি। একটা হলো আউলিয়া উল্লাহ, আর একটা হলো আউলিয়া উশ শায়তান। দুইটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বর্ণনা করেছেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা কাফের এরা তাগুতের আউলিয়া, তাগুতের বন্ধু, অর্থাৎ এরা আউলিয়া উশ শায়তান। আর আউলিয়া উল্লাহ হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে দুইটা জিনিস লাগে। সূরা ইউনূসের 62 এবং 63 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা, ও দুনিয়াবাসী শুনে রাখো, ভালো করে জেনে রাখো, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হবেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আউলিয়া হবেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো ভয় নাই। কিসের ব্যাপারে ভয় নাই? ফিমা ইয়াস্তাকবিলুনাহু, মৃত্যুর পরে সামনের দিকে যতগুলা বড় বড় বিপদের ঘাঁটি, বড় বড় মুসিবতের স্টেশন যতগুলা আসবে, এগুলার মধ্যে কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন ফিমা ইয়াতরুকুনাহু, এবং পিছনে যাদেরকে রেখে গেছে দুনিয়াতে, এদের জন্য কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইলেন তারা। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমি আল্লাহর আউলিয়া হলো, বন্ধু হলো ওই মানুষগুলা, যে মানুষগুলা আল্লাযীনা আমানু, এদের প্রথম বৈশিষ্ট্য হলো এদের ঈমান, বিশুদ্ধ ঈমানওয়ালা। ওয়া কানু ইয়াত্তাকুন। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এই মানুষগুলা হবে মুত্তাকিন, এই মানুষগুলা হবে মুত্তাকিন, তাকওয়াবান। তাকওয়ার আরো অনেক দরকার। না আসেন, তাকওয়া কাকে বলে? মুত্তাকিন হইতে হইলে কি করতে হয়? মুত্তাকিন হইতে হইলে, তাকওয়াবান হইতে হইলে দুটি জিনিস লাগে। দেখবেন প্রত্যেকটা তাফসিরে যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এই কথা কোরআনে কারিমে অসংখ্যবার এসেছে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। এই ইত্তাকুল্লাহ যত জায়গায় আসছে, তাফসীরের মধ্যে আসছে, তাকুল্লাহ মানে হলো আতিউ আওয়ামিরাহু ওয়াতরুকু মাসিয়াতাহু, অর্থাৎ আল্লাহকে ভয় করো, আল্লাহর নির্দেশ মানার মাধ্যমে, আল্লাহর নাফরমানি ছাড়ার মাধ্যমে। তাকওয়া আসে দুইটা জিনিসের মাধ্যমে। আল্লাহ যা করতে বলছেন এটা করা, আল্লাহ রব্বুল আলামিন যা করতে মানা করছেন এটা না করা। এখন যদি করেন যেটা মানা করছেন এটা করেন, যেটা করতে বলছেন এটা করেন না, আল্লাহ যেটা করতে বলছেন এটা করেন না, যেটা করতে মানা করছেন এটা করেন, তখন আপনি সারা জীবন চেষ্টা করলেও আপনার আমার মধ্যে তাকওয়া ঢুকবে না, তাকওয়া আসবে না। তাকওয়া আসতে হলে যেটা আল্লাহ করতে বলছেন সেটা করতে হবে, যেটা করতে মানা করছেন সেটা করা যাবে।